আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে খুবই মজার একটি রেসিপি হতে যাচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এইদিকে দেখতে পাচ্ছেন কলা গাছের থোর। এই থোরটাকে কি সুন্দর করে আজকে রান্না করি সেটাই শুরু থেকে দেখুন। তো প্রথমেই থোরটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি এবং সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করে আলাদা করে শিলপাটায় আমি বেটে নিয়েছি, অল্প লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম। আর এদিকে রান্না বসিয়ে দিলাম। তো প্রথমে এইখানে কয়েকটা জিরা এবং গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এইভাবে কলার থোর খেতে কিন্তু খুবই ভালো লাগে, যারা এখনও খাননি আশা করছি খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। আর এদিকে তেজপাতা এবং বাটা মশলাও দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যে পর্যন্ত না যাচ্ছিল সে পর্যন্ত ভেজে তারপরে এইখানে আমি এই কলার থোরটা দিয়ে দিলাম। অসম্ভব মজার লাগে খেতে বন্ধুরা, অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজা লাগে। তো যাই হোক, এবার আমি খুব সুন্দর করে ভেজে নেব। প্রথমে এখানে স্বাদ মতো লবণ এবং মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, উপর দিয়ে কয়েকটা কালো জিরা ছড়িয়ে দিলাম। এবার আরেকটু ভাজা ভাজা করে এখানে অল্প পরিমাণে তেল অ্যাড করে দেব। আর একটু সরিষার তেল আমি এখানে অ্যাড করে দিয়ে দিলাম। তো খেতে দুর্দান্ত মজার লাগে, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা লোভনীয় মজার হয়ে থাকে। কালারটাও খুবই সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো যাই হোক, এরকম করে আমি রান্না করেছি, আপনারা কীরকম করে রান্না করেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।